Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তো আবারও ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা শুরু হয়ে গেছে সংগ্রাম, আর সংসার করতে গিয়ে সংগ্রাম করতে গেলে তোমাদের মাঝে তো শেয়ার করব আমার লাইফস্টাইল নিয়ে আর আমাদের ফ্যামিলি ব্লগ নিয়ে তোমাদের মাঝে শেয়ার করি, সুখ দুঃখ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ছোট্ট একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা কী কী করলাম। এই যে বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে, সকালবেলা তো বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে খায়, বিকালেও খায়, কিন্তু এখন শীতের দিন যেহেতু বাঁধাকপিটা সবারই প্রিয়। আর স্যালাড খাওয়া হলো, এর খাওয়া দাওয়ার পরে কিন্তু স্যালাডটা বাকি আছে। তারপরে এদিকে আবার আর যেগুলো বাকি আছে এগুলি করছি, রুটি আরও বাকি আছে করার। তো এদিকে সকালবেলা বাঁধাকপি রান্না করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এদিকে জল গরম বসালাম, সানের জল, আর এদিকে ভাত হয়ে গেছে। তো সংক্রান্তি এসেছে, সব পরিষ্কার করছি, সবগুলোকে ভালো করে বের করে ধুয়ে এগুলিকে পরিষ্কার করছি। তো পিঠা সংক্রান্তি হবে, সব ধোয়াদাই করে তারপরে সবাই তো সংক্রান্তি পালন করবে, তো আমিও করছি, সব কিছু ধোয়াদাই করছি। আর এগুলি পরিষ্কার করার পরে কিন্তু আবার আমরা সংক্রান্তি করব। বাঙালিদের বারো মাসের তেরো পার্বণ, একটার পরে একটা থাকেই। তো চলো পুরো ভিডিওতে সঙ্গে থাকো। তো বরমশাকে টিফিন দিয়ে দিলাম রুটি আর বাঁধাকপি। কেন যে টাক করেছে এটাই বুঝতে পারলাম না আমি।
সবসময় টাক টাক বারবার শুরু তো না।
টাকলো। স্পিড কর, স্পিড কর।
কি আস্তে আস্তে খেতে দাও।
আর ব্রেড দিমুনি একটু।
দাও রুটি দাও, ব্রেড কি
রুটি নাই, একটা রুটি আছে শুধু,
না।
ব্রেড দি।
এক দুই
আর একটু খাবে? হ্যাঁ,
কাগজ লাগবে না।
হঠাৎ করে রুটি সবজি খাচ্ছি বলে মনে হয় ভালো লাগছে। এমনি তো শীতে বাঁধাকপি এমনিতেই ভালো লাগে।
তুমি আর একটু খাইলে হইলে না? তো শীতের দিনে ফুলকপি বাঁধাকপি খুব প্রিয়, সবারই প্রিয়। ফুলকপি বাঁধাকপি দিয়ে বড়া, তারপরে সবজি মাছ দিয়ে বলো আর নিরামিষ বলো, সবাই কিন্তু খুব ভালো পায় ধনিয়া পাতা দিয়ে। তো আজকে বাঁধাকপি রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খাচ্ছি। বাট কালকে মাছের সবজি আছে, পুঁটি মাছের সবজি আছে, ওটা দিয়ে খাচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো। Thank you, bye bye.